Good morning, welcome to the Hum Teen family. আবার সকাল সকাল চলে এসেছি একটা চাকাচাক ব্লগ নিয়ে। প্রথমত আমাদের হিসাবে আজকে দশমী, তো শুভ বিজয়া সবাইকে। আমরা আজকে নাভি থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে ফার্স্টে যাব দর্মা, ফার্স্টে যাব ওম পর্বত, তারপরে যাব দারমা ভ্যালি। একটু লেট হয়ে গেছে আজকে, শরীরটাও একটু সবার একটু ডাউনের দিকে ছিল, পরপর ব্যাক টু ব্যাক একটু জার্নি হয়ে যাচ্ছে তাই জন্য, কেননা বেরোতে আমাদের 10টা বেজে গেল অলরেডি। হ্যাঁ, এখন সবাই রেডি, গুছিয়ে গেছে সমস্ত জিনিসপত্র এনে নিয়েছি। আমাদের হোমস্টেকে বাই বাই করে আমরা আপাতত বেরোচ্ছি ওম পর্বতের উদ্দেশ্যে। আকাশ তো ক্লিয়ার, আশা করা যাচ্ছে হয়তো ভালো ভিউ পাবো, বাকি পুরোটা ভগবানের ইচ্ছে, ভোলে বাবা বাকি দেখা যাবে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি ওম পর্বতের দিকে। রাস্তাটা খুবই অফরোডিং, মানে একদিককার রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু রাস্তার সৌন্দর্য খুব সুন্দর।
আমরা নদীর বরাবরে চলছি, লেভেলে নেমে এসেছি,
আর আমাদের ঠিক সাইড দিয়ে বয়ে চলেছে কালী নদী। আমরা ওইখানে গিয়েই যাব যেখান থেকে কালী নদী তৈরি সৃষ্টি হয়েছে।
উৎসস্থলে যাচ্ছি। আমরা ওম পর্বত যাওয়ার পথে রাস্তাটা কিন্তু একটুখানি মানে একটু উল্টোপাল্টা হালকা হলেও ভিউটা কিন্তু মারাত্মক সুন্দর। আর সব থেকে বড় কথা, কালী নদীকে আমরা একদম পাশ থেকে নিয়ে যাচ্ছি, মানে একদম কালী নদী আমাদের লেভেলে যাচ্ছে। আমরা যদিও কালী নদীর উৎপত্তি স্থলেই যাচ্ছি, আর যেরকম কালী নদীকে দেখেছিলাম প্রথম দিকে তাওয়াঘাট অ্যান্ড অল, সেরকম কালী নদীর অত জল নেই কিন্তু এখানে, যেহেতু উৎপত্তি স্থলে এটা উচ্চ বেগে রয়েছে, উচ্চ গতিতে নদীর, সেই জন্য এতটা জল নেই। আর একদম পাশ থেকে নিয়ে যাচ্ছি। আমি তো শুয়ে আছি, আমি তো বসে নেই।
সামনে জল, ওয়াটার
এটাই কি সামনে একটা ওয়াটার ক্রসিং আছে।
ওম পর্বত পৌঁছানোর পথে প্রথম দেখতে পেলাম হচ্ছে নাগ পর্বত। নাগ পর্বত বলে যদি দর্শন ভালো হয়, মানে ভালোভাবে দেখা যায়, তাহলে ওম পর্বতও ক্লিয়ার পাবো, তাই আশা করা যাচ্ছে। আমরা জাস্ট এসে ওম পর্বত পৌঁছলাম। আর কদিন ধরেই একটা মেসেজে মানে নিউজে পাচ্ছিলাম যে ওম পর্বতের ওমটা নাকি এখন ক্লিয়ার হচ্ছে না, কেননা বরফ পড়ছে না। বাট আমাদের এসে তো মন খুশ হয়ে গেল, ওমটা পুরো ক্লিয়ার। এই যে এই এই আর এই যে ব্যাক সাইডে, তো ওম একদম ক্লিয়ার, কোনো সমস্যা হচ্ছে না বুঝতে। বাকি এখানে ছবিতে যেরকম ওম পর্বত দেয়া আছে, ওম পর্বত ঠিক সেরকম বোঝা যাচ্ছে। বাকি এটা হচ্ছে ভিউ, আর পেছন দিকে এটা হচ্ছে নাগ পর্বত। কথিত আছে যে নাগ পর্বত হচ্ছে এইটা। কথিত আছে যে নাগ পর্বত যদি ক্লিয়ার দেখা যায় তাহলে মাস্ট ওম পর্বতও ক্লিয়ার দেখা যাবে। বাকি এই হচ্ছে ওম পর্বত। ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে 11:15। আমরা 10টা নাগাদ বেরিয়েছিলাম হোটেল থেকে, তো 11:15, 1 ঘন্টা 15 মিনিট চেকিং টেকিং নিয়ে। আর রাস্তা খুবই খারাপ, মানে খুব একটা যে স্পিডে চালানো যাচ্ছে তা নয়। এসে পৌঁছে গেছি ওম পর্বত দেখতে। তো কদিন ধরেই নিউজে দেখছিলাম ওম পর্বত ক্লিয়ার হচ্ছে না, বাট আজকে একদম দেখে মন খুশি হয়ে গেল। জাস্ট ওম ইজ একদম clear, clear view of Om Parvat. মানে অতদূর পর্যন্ত ওপরটা এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা পর্যন্ত যেতেও হবে না, তার আগেই ওম পর্বতকে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। আর ওয়েদার একদম ক্লিয়ার, তো কোনো সমস্যাই নেই। ওম পর্বতের এখানে পাশেই দেখলাম একটা ছোট ধাবা মতো রয়েছে, আর সেখানে ঢুকে যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে মোমো, মানে my favourite. অরকুমারেরও মোমোটা খুব ফেভারিট।
খুব টেস্টি।
বলো নেই চাইয়ে।
হ্যাঁ, অনেক টেস্টি।
না হবে না তিনটেতে, চারটে না, ছেলে খাবে।
ওম পর্বত যেতে হলে যেখানে পার্কিং থেকে ভিউ পয়েন্টটা জাস্ট 100 থেকে 150 ফুট মতো একটু হাঁটতে হবে, সামনেই আছে ভিউ পয়েন্টটা।
এটা হচ্ছে ওম পর্বতের টপের ভিউ পয়েন্ট। এখানে একটা সুন্দর ডোর করা আছে, সেখানে ঘন্টা লাগানো আছে। দেখা তো নিচে থেকেও যাচ্ছে, তাও একটু ওপরটা এলাম, একটু ভালো। ওম পর্বত থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে আমাদের রাস্তাতে যাওয়ার পথেই কালী মন্দির পড়েছিল, যেখান থেকে কালী নদীর উৎপত্তি। তো এখন আমরা সেইটা যাবো আর কি, যাওয়ার পথে দর্শন করব, করে আমরা ডিরেক্টলি দারমা ভ্যালির দিকে বেরিয়ে যাব। দারমা ভ্যালি ওখান থেকে প্রায় 5-6 ঘন্টার রাস্তা। আমরা চলে এলাম ওম পর্বত দেখে 12,000 ফিট উচ্চতায় কালী মাতা মন্দিরে। এখানে ব্যাসজি তপস্যা করেছিলেন। খুব উঁচুতে ব্যাসগুফা আছে, চোখেই ভালো দেখা যাচ্ছে না, তো ক্যামেরায় পাওয়া খুব মুশকিল। এখান থেকে হচ্ছে কালী মন্দিরের সিঁড়ি। ব্যাসজি তপস্যা করে কালী মাতাকে এখানে প্রসন্ন করেন, আর তার জন্যেই কালী মাতা এখানে থেকে একটা নদী উৎপন্ন হয় আর ওনার মন্দির প্রতিষ্ঠা হয়। আর এই কালী নদীর জন্যই এই পুরো যে ভ্যালিটা আছে সেটাতে গ্রিন আসে, মানে গ্রিনারি আসে, না হলে আগে এটা একটা শুকনো ভ্যালি ছিল। তো তারই উৎপত্তিস্থল কালী নদীরই সেই উৎপত্তিস্থল হচ্ছে কালী মাতার মন্দির। আপাতত সেটাই দেখতে আমরা ভিতরের দিকে যাব। চলো এসো।
चलिए ना।
মতো পড়ে না যায়। এই আয় আয়, আমি হাত দিয়ে দিচ্ছি এখানে, এসো, আমি হাত দিয়ে দিচ্ছি। এখান থেকে না দিচ্ছি, হাত দিয়ে দেবে, হাত দেবে, পড়ে যাবে ওখানে জলের মধ্যে।
इंडिया ही नेपाल। कौन सा? ये अभी इंडिया है। ये वाला क्या है? ये तो इंडिया ही है, काफी दूर तक इंडिया ही है। वो राजा ने दे दिया था ना वहाँ के नेपाल के, फिर बाद में वो लोग क्लेम कर रहे थे, काफी फाइट हुई, फिर अभी काफी दूर पहुंचा दिया उनको। वॉक करो तभी तो मजा आएगा। रोड में ही जा रहे हो, रोड में ही जा रहे हो आप।
এটা হচ্ছে মন্দিরের ভেতরে। আমরা সামনে ওখানে জুতো খুলে রাখলাম, রেখে এখান থেকে মন্দিরে ঢুকলাম। এটা হচ্ছে মন্দির এরিয়া। এইখানে হচ্ছে কালী নদীর জলটাকে আটকে রাখা আছে। এটা হচ্ছে মন্দির এরিয়া। খুব সুন্দর মন্দির এরিয়াটা, ভীষণ সুন্দর। মন্দিরের ভেতরে এগুলো পেয়ে গেছে হরকুমার, খুব ইন্টারেস্টিং জিনিস। বাকি এই হচ্ছে মন্দিরের ভেতরটা। এখানে গিয়ে হচ্ছে কালী মন্দির।
মামা, তারপর পিয়ানো বাজাবো।
হ্যাঁ মামা বাজাও। এটা পুরো মন্দির। এই হচ্ছে সেই কালী নদীর উৎপত্তি স্থল। এখান থেকেই কালী নদীর উৎপত্তি হয়েছে।
रुक जाओ रुक जाओ, इधर आओ इधर आओ,
আর এই হচ্ছে মন্দির।
আজা আজা আজা, মামাকে নমো করো, যাও।
आओ अंदर आओ, इधर आओ, इधर इधर, ये देखोगे, आ जाओ।
এই দেখো,
ये दिखाओ इसको, कुंड दिखाओ इसको।
এই দেখো কাল,
এই দেখো, এই দেখো, এই দেখো, এখান থেকে আছে।
এই দেখো এখান থেকে কালী নদী দেখো এসছে।
নমো করো,
নমো করো,
দাও বোতল দাও।
বোতল দে,
लोटे से भरना है।
লোটে থেকে বড়, লোটে দিয়ে তোলো,
लो, ये आपका बोतल है।
ওকে একটু ভরতে দাও।
रुक जाओ, आप भरोगे इसको।
এই कुंड से स्टार्टिंग হয় না काली नदी का?
हाँ,
আমার
তোমার লাইটটা অফ করো তো।
চলো।
रहने दीजिए।
नहीं, हम वीडियो खाली माँ का कर रहे हैं।
বাজাও বাজাও বাজাও
মাম্মা বাজাও, চলো বাজাও বাজাও দেখি কিরম।
বাজাও বাজাও, দেখলাম বাজাতে পারো।
আমি কালী নদী থেকে জল তুলবো।
আচ্ছা ঠিক আছে, বাজিয়ে দাও।
আমি কালী নদী থেকে
যাও যাও, পাত্র তুলছে, যাও।
আচ্ছা তাহলে তুলতে দেবো, এখানে বাজালে তুলতে দেবো। আপাতত তুলছে।
কালী নদী, পরিষ্কার জল তো একদম।
আমি তো পরিষ্কার, এই জন্য আমি একটা ফুল ছিঁড়ে ঢুকিয়ে রাখলাম এখান থেকে।
মন্দির সংলগ্ন একটা হনুমানজির মন্দিরও রয়েছে, সেটাতেও আমরা একবার নমস্কার করে গেলাম। হ্যাঁ, মন্দিরের মধ্যেই এরকম একটা মুম্বাই চপাটি বলে একটা খুব সুন্দর খাবার জায়গা রয়েছে, যেখানে মেনুও কিন্তু নেহাতি কম নয়, অনেক কিছু রয়েছে। কি কি মেনু আছে চলো দেখাচ্ছি তোমার।
মন্দিরের পাশে মুম্বাই চৌপাটি বলে একটা আর্মি পরিচালিত রেস্টুরেন্ট মতো আছে, সেখানে দাঁড়ালাম। এটা এদের মেনু লিস্ট। রতন কি অর্ডার করলি?
ব্রেড পকোড়া, জিলেবি।
ব্রেড পাকোড়া আবার? ঠিক আছে, খেয়ে টেস্ট করে দেখ। এদিকে টিনা চলে এসছে, ভাই ওদিকে বসে অরকে শুজ পরাচ্ছে। এই হচ্ছে রেস্টুরেন্ট মুম্বাই চৌপাটি।
এখানে অ্যাভেলেবেল মেনুও কিন্তু অনেক বেশ ভালো ভালো মেনু আছে। এখানে ভেতরে প্রসাদও পাওয়া যায়, কিন্তু আপাতত অ্যাভেলেবেল নেই মনে হয়। এই জলেবি রয়েছে খালি একটু, বাকি টুকটাক জিনিস আছে। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে ব্রেড পকোড়া, জলেবি গোটা গোটাও ছিল, কিন্তু আমরা যখন গেছি অলরেডি সেগুলো ভাঙা ভাঙা পেয়েছি।
এই
এক প্লেট জলেবি আর দুটো ব্রেড পকোড়া।
কন্টিনিউ 1.5 ঘন্টা অফলোডিং এর পর এরকম রাস্তাটা পেলে মনটা জুড়িয়ে যায়, আর তার সাথে যদি এরকম ভিউ হয়, উফ।
ভাঙাচোরা রাস্তাটা সুবিধা কিছু না, ভাঙাচোরা রাস্তাটা
এখানে রাস্তায় আস্তে আস্তে এক জায়গায় দাঁড়ালাম বুড়ি গ্রামে লাঞ্চের জন্য। সেখানে ওই নর্মাল যেরকম ভাত, ডাল, সবজি, পাঁপড় ভাজা, আচার, স্যালাড আর ডিমের অমলেট বলেছি, তো সেগুলোই আমরাও খাবো। অরকুমারকেও ওইটুকুই খাইয়ে দেবো, তারপরে বাকিটা দারমা গিয়ে দেখা যাবে। একটু দুপুরে ভাত না খেলে না ঠিক ভালো লাগে না, সেই জন্য ভাবলাম একটু ভাত খেয়ে নিই। হ্যাঁ, অমলেট বানানা।
সূর্যের আলো পড়ন্ত, কিন্তু এখনো আমরা তাওয়াঘাট পৌঁছাইনি। অলরেডি 4:30 বেজে গেছে, 5টা বাজতে চলল। হ্যাঁ, তাওয়াঘাট থেকেও 2 ঘন্টার রাস্তা আছে, পৌঁছাতে অনেকটাই টাইম লাগবে। তাওয়াঘাট হয়তো সামনেই আছে। আজকে হোটেলে যেতে যেতে 7টা 8টা বেজে যাবে।
এখান থেকে ডান দিক চলে যাবো আমরা দারমা।
অবশেষে তাওয়াঘাট এসে পৌঁছেছি, যেখান থেকে আমরা রাইট টার্ন নেব আর সোজা চলে যাচ্ছে আবার সে ধারচুলার দিকে, আর ডান দিকে চলে যাচ্ছে দারমা ভ্যালি, যেখানে আমরা আজকে আমাদের নাইট স্টে আছে। আগের দিন আসার সময় এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। এখন জানি না এই রোডটা কিরকম হবে, কারণ এখান থেকে এখনো 2 ঘন্টা রাস্তা আছে। এখন ঘড়ির কাঁটা 5টা বেজেছে।
আমরা যেইবা মাত্র দরমার দিকে ঢুকলাম, সঙ্গে সঙ্গে দরমা ভ্যালির দিকে আমরা কালী নদীকে ছাড়লাম আর ধৌলিগঙ্গাকে সাথে পেলাম। তো রাস্তাটা একই রকম, ওই রকমই অবস্থা, তো সেই জন্য আমাদের পক্ষে একটু ভিডিও করাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কেননা ফোনটা হাত থেকে বের করে কিছুতেই করা যাচ্ছে না। তো যাই হোক, এখন আপাতত আমাদের পথের সঙ্গী হবে ধৌলিগঙ্গা।
রাস্তায় যেতে যেতে একটা সুন্দর ওয়াটারফলসের দেখা মিলল। এটা নাম হলো কাঞ্চোটি ওয়াটারফলস। এবং এখান থেকে আর একটা রাস্তা ভাগ হয়ে যায়, যেটা নারায়ণ আশ্রমের দিকে যায়। এই ব্রিজটা দিয়ে সোজা ওপরের দিকে চলে যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর জায়গা। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়েছে, অলরেডি 5:30 বাজে, কিন্তু ওয়াটারফলসটাকে খুব সুন্দর লাগছে।
ফাইনালি আমরা পৌঁছলাম হচ্ছে আমাদের ডেস্টিনেশনে, দারমা ভ্যালিতে। এখন 8টা বাজে।
এখন এখানে তা গিয়ে
This is our room, cottage বলা যায় দারমা হাইটের।
তাকে পারবেন না।
এইটা হচ্ছে রুম, হাটার বাংলো, এটা ডুপ্লেক্স। নিচে তিনজনের শোয়ার মতো আছে, ওপরে দুজনের আছে। এখানে একটা স্টাডি ইউনিট আছে, এখানে টিভি, এখানে জিনিসপত্র রাখার জন্য। অ্যান্ড ইউএসপি তো আলাদা, সেটা হচ্ছে এই ব্যালকনিটা। এই ব্যালকনিটা থেকে এখানে খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, প্রাইভেট ব্যালকনি। আর ঠিক এই জায়গাটায় পঞ্চচুল্লির ভিউটা আসে, যেটা এই মুহূর্তে আমার মোবাইল ক্যাপচার করতে পারছে না, বাট মর্নিংয়ে তো মারাত্মক একটা ভিউ আসতে চলেছে। বাকি প্রতিটা বাংলোই খুব সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে এদের খাওয়ার জায়গা, মানে এদের ডাইনিং, সেটাও খুব সুন্দর। যাই হোক, এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই।
এটা ছিল মর্নিং ভিউ আমাদের ব্যালকনি থেকে। কালকে রাত্রে তোমাদের যে ব্যালকনিটা দেখিয়েছিলাম, আর যেটার সামনে একটা আদি অনন্ত অন্ধকার ছিল, সকালবেলা পর্দা সরাতেই যে এরকম একটা ভিউ পাবো কিছুটা এক্সপেক্ট করেছিলাম, কিন্তু মারাত্মক লাগছিল। যদি আরেকটু ক্লিয়ার হলে হয়তো ভালো লাগতো, তাও যা পেয়ে গেছি তাই যথেষ্ট। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe our channel. আবার আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এইটার আরও কাছে কিন্তু গেছিলাম, সেটা আমরা হেঁটে হেঁটে ট্রেকিং করে উঠেছিলাম। সেই ভিডিওটাও আমি ক্যাপচার করে এনেছি তোমাদের জন্য, আর ডেফিনেটলি আমি শেয়ার করবো। চলো এখন এই ভিউটা এনজয় করো, আবার দেখা হচ্ছে।